আজকে আমার দিদা মারা গেছে, তাই উদ্ধানপুরে দেওয়া হয়েছে। আমরা এখন বাড়িতে এসেছি। বাড়িতে আসার পর এইমাত্র এখন বসে আছি। বাড়িতে আসার পর দুঃখজনক ভিডিও। আমার দিদা হচ্ছে। বাড়ি হচ্ছে সাঁইথিয়া। হ্যালো দাদা, কিছু বলো একটা। লাইভ তো করছি, একটু ভালোবাসা দিও। তার কারণ আপনাদের ভালোবাসা পেলেই জন্যই তো আমি ভিডিওটা করি। কেউ আমাকে ভালোই বাসছে না। আজকে আমার দিদা মারা গেছে, তো এখন বাড়ি এলাম। বাড়ি আসার পর এখনও ঘুমায়নি, দেন একটু লাইভে আসি। হ্যালো বন্ধুরা, একটু জয়েন হয়ে যান তাড়াতাড়ি।
এটা হচ্ছে মামার বাড়ি, বড় মামার বাড়ি। এখন এখানে শুয়ে আছি। এটা হচ্ছে মাটির বাড়ি, পুরাতন। কেমন দেখতে পাচ্ছেন? আমি তো দেখতে পাচ্ছি না, তো একটু কমেন্টে একটু বলুন দেখি, দেখতে পাচ্ছেন তো?